হ্যালো গাইস, আপনারা দেখছেন সব পকেটে কিন্তু বন্ধ। এই কালো গুটিটা কিন্তু কোনো পকেটেই যায় না। এ পকেটে ধরা, ও পকেটে ধরা, এ পকেটে ধরা, শুধুমাত্র এই পকেটে যায়। তবে দুইটি আইটেমে যায়। এক হচ্ছে স্ট্রাইক টান মেরে এই গুটিটা এই পকেটে, অথবা সরাসরি এভাবে মেরে নিতে হবে। তবে টান দিয়ে নেওয়াটা সহজ, আর এই গুটিতে সরাসরি মেরে এই গুটিটা এই পকেটে নেওয়া অনেক কঠিন একটা শট। তাহলে দেখুন কিভাবে এই গুটিটা আমি এই পকেটে নেই এবং কোন জায়গা লাগালে এই গুটিটা এই পকেটে যাবে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখুন, আপনি যদি ঠিক এভাবে সোজা লাগান তাহলে কিন্তু গুটিটা ওই কাঠে লেগে আবার ঠিক সেই সোজাই আসবে। তাহলে একটু কষে মারতে হবে, ঠিক এই লেভেলে মারলে পারেই এই গুটিটা কিন্তু এই দিকে লেগে এই পকেটে যাবে। তাহলে দেখুন এবং শিখুন কিভাবে এই গুটিটা আমি এই পকেটে নিই। হ্যালো গাইস, আপনারা নিজের চোখেই দেখলেন আমি কিন্তু কঠিন একটা শট দিয়ে এই কালো গুটিটা এই পকেটে নিলাম, এই কালো গুটিটা এই পকেটে নিলাম। আপনারা যদি এই ধরনের হাজার হাজার শট মার শিখতে চান তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবসময় পাশেই থাকুন আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এর চাইতেও আরও অনেক কঠিন কঠিন এবং অনেক মারের নিয়ম কানুন আছে, প্রত্যেকটা মারে এক একটা সূত্র আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা মারের সূত্র শিখিয়ে দেবো, দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। যদি আপনারা বুঝতে কষ্ট হয় তাহলে আপনারা কমেন্ট করে বলবেন, আমি আবার সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য নতুন করে ভিডিও তৈরি করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।
10।